আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি কমেন্ট ব্যাকলিংক এর কথা আপনাদেরকে বলবো। তো এই ওয়েবসাইটটিতে আমি একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করছি, তো সেটাই আপনাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিউয়ার্স, এই ওয়েবসাইটটি কিন্তু আপনার হার্ডওয়ার্ক বা ইলেকট্রিক্যাল রিলেটেড। আপনি আপনার ওয়েবসাইট যদি ইলেকট্রিক্যাল বা হার্ডওয়ার্ক রিলেটেড হয়ে থাকে তাহলে খুবই ভালো। তাহলে আপনি আপনার প্রোডাক্ট রিলেটেড ব্যাকলিংক পাচ্ছেন, সেজন্যে আপনার ওয়েবসাইট দ্রুত র্যাঙ্ক হওয়ার জন্য একটি ব্যাকলিংক ভূমিকা রাখতে পারে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি, এই যে দেখতে পাচ্ছেন যে উনি এক লোক এখানে একটি কমেন্ট করছে যে ওনার ইলেকট্রিক্যাল ডায়াগ্রামের প্রয়োজন, এই যে এত নাম্বার এরকম একটা ডায়াগ্রামের প্রয়োজন, তো এখানে একটি পোস্ট করছেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে রিপ্লাই, আমি একটি রিপ্লাই লিখছি এখানে। তো আমি আমার ওয়েবসাইট কিন্তু ইলেকট্রিক্যাল রিলেটেড, তো তার মানে ওই ডায়াগ্রামটা সম্বন্ধে আমার আসলে ধারণা নাই। তারপরেও আমি লিখলাম যে আমারও প্রয়োজন, আমারও জানা দরকার, এরকম যদি কেউ জানেন তাহলে জানাতে পারে, মানে একটা কিছু লিখলাম আর কি। তো ভিউয়ার্স, এখন আপনারা যা কিছু লেখেন, আপনি যদি মনে করেন যে তো এটা ইলেকট্রিক্যাল রিলেটেড, তো আপনি ইলেকট্রিক্যালের ব্যাপারে কিছু লেখেন, লেখার পরে আপনার একটু ওয়েবসাইট দিয়ে দেন, আপনার ওয়েবসাইটে দিয়ে দেন। দিয়ে দেওয়ার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে আমি যখন মাউসটাকে হোভার করতেছি, ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো আমি এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। তারপরে এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে ইন্সপেকশনে ক্লিক করেন, আপনি আরও ডিটেলস এখানে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট gazipurelectric.com, এখানে আরও ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, মানে আপনারা এখানে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন আমি আশা করতেছি। আর যদি এরকম একটি কমেন্ট লিখে আপনার ওয়েবসাইটে যদি এখানে না রাখতে পারেন, তাহলে যদি সমস্যা হয় আপনাদের, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আরেকটা ভিডিও ক্রিয়েট করে আমি সেখানে সরাসরি দেখাবো যে আপনার এখানে কমেন্টটা কিভাবে এখানে প্লেস করতে হয়, আপনার ওয়েবসাইটটা কিভাবে এখানে রাখতে হয় এবং এটাকে কিভাবে হাইপার লিঙ্ক করতে হয়। এটা আসলে আপনারা জানেন আমি আশা করি, কারণ আমার অন্যান্য ভিডিওতে মানে এগুলি দেখানো আছে কিভাবে করতে হয়। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।